জুলাইয়ের সামনের সারি থেকে নেতৃত্ব দেওয়া নেতাদের নিয়ে যে একটি দল গঠন হয়েছিল এনসিপি, এবং ডক্টর ইউনূসের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে যে দলটাকে ডক্টর ইউনূস শক্তিশালী করতে চেয়েছিল, সেই দলটাই এখন দিনে দিনে দুর্বল হয়ে যাচ্ছে। এনসিপি এবং বিভিন্ন বড় দলের কাছে যায় ধর্ণা ধরছে যে আমাদেরকে 50টি সিট দেওয়া হোক। যদিও বিএনপি ইতিমধ্যে এনসিপিকে নাকচ করে দিয়েছে, এখন জামায়াতে ইসলামী এনসিপির শেষ আস্থার স্থল। জামাত ইসলামের কাছে এনসিপি 50টি আসন চেয়েছে, জামাত ইসলাম 30টি দেওয়ার স্বীকারোক্তি দিয়েছে এবং প্রত্যেকটা আসনে প্রার্থীদের 1.5 কোটি টাকা করে দেওয়া হবে। শুধু তাই না, কিছু কিছু গণমাধ্যমে আসছে যদি জামাত ইসলাম সরকার গঠন করে তবে এনসিপির নেতা নাহিদ ইসলাম হবে প্রধানমন্ত্রী, আর যদি জামাত ইসলাম বিরোধী দল হয় তবে এনসিপির নেতা নাহিদ ইসলাম হবে বিরোধী দলের প্রধান নেতা। এখন এই দলটি যে প্রতিনিয়ত সাধারণ মানুষের কাছ থেকে প্রত্যাখ্যান হচ্ছে, এটাই হচ্ছে প্রমাণ। মাত্র 2 মাস আগে যে এনসিপির নেতা নাহিদ ইসলাম সহ বলেছে জামাত ইসলাম কোনো মানে দল না, তারা ধর্ম বিক্রি করে খায়, তারা কোনো দলের মধ্যে পড়ে না, সেই নাহিদ ইসলামের দল এনসিপির এখন জামাতে ইসলামী শেষ আশার স্থল। আরও এদের চাপা শোনেন, 2-3 মাস আগে ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল 400 আসনের মধ্যে 250 আসনই নাকি এনসিপির নেতা পাবে। এখন বাস্তব প্রেক্ষাপট হচ্ছে এই যে তাদের 300 আসনে এমন প্রার্থী খুঁজে পাচ্ছে না যাদেরকে তারা নমিনেশন দিবে, জয়ী হওয়া তো দূরের কথা। আসলে বাস্তব প্রেক্ষাপট হচ্ছে যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করে, আওয়ামী লীগ তো করবেই না, ইউনূসের যেই ম্যাজিক হচ্ছে সেটাতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল যদি অংশগ্রহণ না করে, এরাও যদি অংশগ্রহণ করে, বিএনপি, জামাতে ইসলাম, ইসলামিক জোট, এরাও যদি অংশগ্রহণ করে, তারপরে এনসিপির নেতারা জামানত ফেরত আনতে পারবে না। যারা ফেমাস ফেস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এরপরে আপনার ওই যে কি বলে আরেকটা সার্জিস, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ, এর মধ্যে কিছুটা হাসনাত আবদুল্লাহকে আমি মনে করি তার মধ্যে কিছুটা মন মানসিকতা আছে, কোনো দুর্নীতি তেমন একটা আমি শুনিনি, আর অন্যগুলোর কথা বাদই দেন। বাস্তবতা অনেক ভিন্ন। জামানতেই তারা ফেরত আনতে পারবে না। আর এখন যেই রাজনীতি হচ্ছে, জামাতে ইসলাম সরকার গঠন করার স্বপ্ন দেখে, তারা শুধুমাত্র বিদেশি শক্তির ইন্ধনে বাংলাদেশে জামাতে ইসলামকে ক্ষমতা যাওয়ার জন্য এরকম একটা রাজনীতি তারা সামনে করছে এবং নির্বাচন মুখে ছুড়ে দিচ্ছে, এমন একটা নির্বাচন সাধারণ মানুষের কাছে ছুড়ে দিচ্ছে যাতে জামাতে ইসলাম ক্ষমতায় যায় অথবা বিরোধী দলে যায়। শুধুমাত্র আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি, কারণ তারা ভালো করেই জানে যদি আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করে তাহলে এই ইতিহাসটা চেঞ্জ হয়ে যাবে।
সত্যিকারে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে এই নির্বাচনে, তবে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে আসলে কোন দল সরকার গঠন করে। জামাত ইসলাম তো বহু দূরে এই হিসাব নিকাশে। এইটা নাকি ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। দেখা যাক ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন। তবে নির্বাচন যদি আওয়ামী লীগ ছাড়া হয়, এই নির্বাচনও বেশি দিন টিকবে না। আবারও পুনরায় একটা ভালো নির্বাচন হবে সব দলের অংশগ্রহণের মধ্য দিয়ে। এটা দেখে নেবেন আপনারা। ধন্যবাদ।